ও বা,
চেষ্টা করো না একবারও।
তোমার সঙ্গে একটা কথা বলার আছে।
আমার সঙ্গে তো কথা সারা জীবনই থাকবে।
ইন্টারেস্টিং।
অত ইন্ডাস্ট্রি কোনো কারণ ছাড়া তো আর কথা হয় না।
বলবো? রাজুরা আমার দীঘায় যেতে বলতেছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি বলতে আমি আর শ্বেতা যাবো শুক্রবার, এই শুক্রবারে।
যা, তুই যাবি তুই যাবি, আমার বলার কি আছে?
টাকা দিবা?
পুজোর মুখে এখন দীঘায়
5,000 টাকা লাগবে দুজনের।
তুই যাবি,
আমি আর শ্বেতা এই শুক্রবারে যাবো। আজকে কি বার? আজকে হলো বুধ, বৃহস্পতি, শুক্র।
তারপরে
যেতে দিবা?
হ্যাঁ
যেতে দিবা না?
কি দেবো?
4, 6, 7, 8, 9,
তুই বুঝে বেড়াবি, আমি কি বলবো? তা পরের মাল নিয়ে আসবি, পরের মাল দিয়ে আসবি, পুজোর মুখে তুই কি করে বলিস তুই যাবো?
14, 15। শ্বেতা অনেকদিন আগে বলছিল যাবে যাবে, তা বললাম তোরা যখন যাচ্ছে একবারই যাই।
রাজু হ্যাঁ বলা যায় না, দীঘা টিঘা সরিয়ে যেতে পারে তো,
দীঘা টিঘা সরিয়ে যেতে পারে তো।
দীঘা টিঘা সরিয়ে যেতে পারে তো।
দীঘায় করে থাকবে না তো, দীঘা চলে যাওয়ার পরে যেতে পারে।
ওই আমি
দোলনদা বারবার করে ধরছে, বলছে পরে কার সাথে যাবা না যাবা।
তারপরে
হ্যাঁ কার সঙ্গে যাবা না যাবা, ও পাঁচজন লোকজন নিয়ে যাও সাথে করে, লাঠি সেটা সাথে করে নিয়ে বলাতে যায় না, ওখানে বিশাল ইয়ে তো।
তারপরে ইয়ে দরকার হলে 5,000 টাকা লাগলে ওই কারখানা থেকে তো নিলাম, আর সহায়তা কিছু দিলাম,
তারপরে
তারপরে যাবো দুদিনের ট্যুর।
ঠিক আছে, তারপরে
সোমবার চলে আসবে, সোমবার।
সোমবার যাবি আর তাড়াতাড়ি এদিকে আর আসবি না, ওই ওই চলে যাবি।
কাজ এসে করবো না,
কাজ করা লাগবে না তো তোমার, কাজ করে হবেটা কি? কাজটা করে হবেটা কি?
কাজ করে হবে এটা কি?
কাজ করে কেউ বড় লোক হয়েছে নাকি?
সারা জীবনে তো কাজ থাকবে।
রাজু পাঁচ দেশে তোমার পাঁচ দিতে হবে
পাঁচ দিছে তোমার পাঁচ দিতে হবে।
নাকি?
রাজুর দোষ দিচ্ছ কেন? দোষটা রাজু বলে দেখেছে যাবে যাবে, না যাবে না তাই বলেছে।
রাজুর দোষ দিচ্ছি কেন? মানে ইসের জেলায় বাঁচতেছে না, নকশা।
দরকার হলে তুমি কিছু দিতে 2,000 টাকা।
আমার কাছে টাকা তোর দিবার টাকা দিয়ে দিবার কায়দা মতো।
কেন? কোনো জায়গায় দীঘা আমি বলিনি এক দুদিন একবারও, তা বলে আর কি, ওই যাওয়া বলে
দীঘা যাসনি কি? গেছিস সব বন্ধু বান্ধব মিলিয়ে
তা ঘুরেছি, শুধু সমুদ্র থেকে চলে আসছি।
সমুদ্রতে, এইখান থেকে কোথায় গেল?
হুম।
সময় হবে, তোর বলা লাগবে না, আমি পাঠাই দেবো।
শ্বেতা শ্বেতা বলছে কখন থেকে বলছে যাবে যাবে,
আমার বলা, তোদের বলা লাগবে না, আমিও পাঠাই দেবো। দুদিন দেরি হবে এই আর কি।
পরে না, আজকে কালকে পরশু দিনই যাবো।
জুতো দিয়ে ভালোই ফাটাই দেবো না, ধরেন তো।
কি হচ্ছে কি জ্বালা? ও মা, তুমি কিছু বলো।
হুম, দীঘায় যাচ্ছে রাজুর সঙ্গে।
সেই মজা হতো, ওরা দুজন আমরা দুজন।
হ্যাঁ, এবারে যাবি? তোর বলিছে? হ্যাঁ, কে
বলো তুমি।
দোলন তো বারবার করে বলছে, বলছে পরে কার সাথে যাবা না যাবা।
ও দোলন দুলে বেড়ায় গিয়ে, তোমার যাওয়া লাগবে না। দোলন যাচ্ছে দোলনে, যে শালা বিয়েতে আসে না ও দোলন।
যাবোই কিন্তু আর কি না, আমি যাবো।
হ্যাঁ, বদল বদল কম করতো, কাজ কিছু করতে লাগ, তারপরে দেখা যাবে।
সেটাই, তুমি দেখা যায় মনে হয়ে গেছে তোমার।
মারা টেনশনে বাঁচতে না, নকশা মুখ।
পরে আর যাওয়া হবে না, পরে আর যাওয়া হবে না, পরে চাপ থাকবে আরো।
কি? না না, পরে যাওয়া যাবে নাকি? ওরে বাবা, দীঘা দীঘা সরিয়ে চলে যাবে ওই ইয়েতে, অন্য জায়গায় চলে যাবে দীঘা।
পরে গেলে পুরী যাবো।
হ্যাঁ, পুরী না, তুই ইয়েতে না, না তোর টাকা থাকলে তুই যাবি, আমার আমি কোথায় পাবো টাকা?
তুমি দিবা, আমি কি জানি।
টাকা আমার কাছে লাফাচ্ছে, গাছের ফল না।
রাজুরে বলে দিলাম যে যাবো, রাজুরে বলে দিলাম
কে কি রাজুরে বলে দিল?
যে যাবো।
তুই যাবি যাবি, তোর তোর ব্যাপার। রাজুরে বলে দিলি, তোর টাকা থাকবি তুই যাবি, আমি তো এক পয়সা দেবো না।
তা দেবেটা কিটা, অন্য কিটা?
আমি বুড়িরে বলে দিছি আমার পাঠানোর ইচ্ছা আছে, সে আমার মনে আছে একটু দেরি করতে হবে, আমি বলে দিয়েছি।
তুমি যদি টাকা না দাও তাহলে দেবে কেটা?
কে
তুমি যদি টাকা না দাও তাহলে দেবে কে?
আমি টাকা দেবো মানে? তুমি হট করে দিন ঠিক করবো, আমি সেটাই টাকা দেবো?
ওরা আগে পরেও কিছু বলেনি, ওরা হুট করে
আলোচনা আলোচনা
আগে
এখনই বললো।
করা লাগে না নাকি?
আজকে ওই যে ওই ঘরে ছিল, তুমি বই পাঠ করছিলে তখন ওই ঘরে বসে কথা বলছিল, যে
সুনীল সঙ্গে কথা বললাম না, রাজুর সাথে ওইটাই বললাম।
আলোচনা করা লাগে না যে বাবা গিয়ে কি বলে না বলে তারপরে আমি কথা দেবো।
তুমি যাওয়ার পরে আমারে বললো।
হুম,
9 10 11 12 14 15 16 17।
নকশা চালা বাঁচা যায় না। তা আমার কাছে শোনার কি হলো?
বাহ, তোমার কাছে শুনবো না তাহলে অন্য কারোর কাছে শুনবো?
হ্যাঁ,
কি জ্বালা। 2 3 4 6 7 8 9 10 11 12 14 15 16 17 18 19 20।
দুবারে যাচ্ছে। যা তোর তোর পয়সাতে তুই যাবি, আমার কারিগর এদিকে কারিগরের পয়সা দিয়ে টিয়ে কিন্তু পারবি যাবি।
তুমি দিয়ে দেবা পরে, তারপরে তোমার দিয়ে দেবো।
আমি কি দেবো? তোর 2000 টাকা নিয়েছি, আমি 2000 টাকা দিয়ে দেবো, দরকার নেই।
ওই 2000 টাকা দিয়ে যাবো, আর সহিতা দেবে,
তার মধ্যে এই যে সুতো আনা, হুকের দাম, তারপরে যাতায়াত ভাড়া, সব তো মানে আমার উল্টে ঘাটতি যাচ্ছে।
সব শোধ করে দেবো।
হুম, সব তো ঘাটতি যাচ্ছে।
3 4 5 6 7 9 10 11 13 14 15 16 17 18 19 20।
হিসাব করিস যে এই কয় টাকা বাবা আমার কাছে উল্টে 2000 টাকা শোধ হয়ে গেছে একদিকে এইসব আনায়।
নাই আর কিছু দিলে
এই আর কিছু দেবো
দীঘা যাওয়ার জন্য।
বক বক করিস না এখন।
ও মা, কি করবো?
হুম। কি করবো বসে দেখছি কি করবো।
দীঘা।
দীঘা যাবো।
আচ্ছা।